Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক, let's start. তো গাইস, আমি 500 কোটি বছর ধরে আমি ভিডিও বানাই না, কিছু কারণের জন্য আমার ভিডিও বানানো হয়নি আর কি, যাই হোক। তো আজকে ভিডিও নিয়ে চলে আসছি। আর আমি যে টাইমটা ভিডিও বানাইনি সেই টাইমে কি কি হয়ে গেছিল, অনেক কিছু হয়ে গেছিল। তার মধ্যে একটা জিনিস হয়ে গেছিল, Controversy ও হয়ে গেছিল। আর Controversy টা হয়েছিল দামড়া অংশু, দামড়া অংশু, সরি সরি দাদা সরি, আমি দামড়া বলিনি, বলেছে ছোট্ট ছেলে।
অংশু মাইতি, তার এজ কত? 31-32 বছরের একটা দামড়া ছেলে, 31-32 বছরের একটা দামড়া ছেলে।
Controversy ও হয়ে গেছিল। আর Controversy টা হয়েছিল
অংশুদার সাথে তিথি তুষার, অংশুদার সাথে ছোট্ট ছেলে, অংশুদার সাথে ছেলে পচা।
দাদা কি বললো একটু শুনে নেওয়া যাক।
আমি বলবো ছেলেটাকে যদি স্ট্রাইক মেরে থাকিস তুলে নে।
আরে পচা, এতদিন কোথায় ছিলে? এক মাস ধরে তোমাকে মেল করছি, ইনস্টাগ্রামে মেনশন করছি, এতদিন কোথায় ছিলে দাদা? এক মাস পরে এসে তোমার মনে হচ্ছে যে স্ট্রাইকটা তুলে নেওয়া।
মানে আমি চায়না থেকে 10 দিন আগে ফিরলাম।
রাজ্যে এত কিছু হচ্ছে, তারপরেও কিন্তু তুমি বিদেশে ঘুরতে যাচ্ছ।
আসলে কি জানো তো, গাছের গোড়ায় যদি দুর্বল থাকে তাহলে গাছটা কি যত্ন করাটা বিলাসিতা মাত্র।
কথাটা কেন বললাম সেটা বুঝে নিতে হবে, তো বাদ দাও, সেটা পুরোনো টপিক। তো আমি হঠাৎ ইউটিউব দেখতে দেখতে আমার চোখের সামনে ছোট্ট ছেলে এই ভিডিওটা সামনে আসে, আর এই ভিডিওটা আমি দেখতে শুরু করে দিই। আর ভিডিও দেখতে দেখতে আমার সেরকম ভাবে কোনো মজা ইন্টারেস্ট আমি পাচ্ছিলাম না, তাই আমার হঠাৎ করে চোখে পড়ে গেল তার কমেন্ট বক্স, আর কমেন্ট বক্সে এসব কথাবার্তা।
বঙ্গাই ধুয়ে দিয়েছে, হা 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 হা।
কিরণদা সেই দিল, হা হা হা। ছোট্ট ছেলেকে লোল করে দিয়েছে the bong guy, হা হা হা। আর সব কমেন্ট পড়ার পরে আমি চলে গেলাম the বঙ্গাইয়ের কাছে, যে হ্যাঁ সে কিরকম ভাবে ধুইলো সেটাকে দেখতে।
হ্যাঁ, মাঝখান থেকে এই ভদ্রলোকটির, এই ছেলেটির 10,000 সাবস্ক্রাইবার কেন কমে গেল বুঝলাম না ভাই। ছোট্ট ছেলে হচ্ছে ওটা ভাই, যার চ্যানেলটাই Controversy করে দাঁড় করানো, সে Controversy নিয়ে জ্ঞান দিচ্ছে, নেতাদের চুরির বিরুদ্ধে কথা বলার মতো, সিগারেট খেতে খেতে বাজি ফাটানোকে ক্রিটিসাইজ করার মতো। আমার ওপর মিথ্যে বলে এত রোস্ট করলে নিজের ওপর সত্যিগুলো নিতে পারছো না শোনা। আর 25 পেয়ে পাশ করেছিস বলে হোস্ট আর অর্গানাইজারের পার্থক্য বুঝিস না, রোস্ট আর পার্সোনাল অ্যাটাকের মধ্যে পার্থক্যটা বুঝিস তো? তোর মতো পার্সোনাল গেলে তোর যে কি কি আমি জানি ভাই, চুকচুকানি তোমার। হ্যাঁ ফেলুদা, thank you. চাপ নেই, আমি হাসানোর জন্য রোস্ট করি, কারো কেরিয়ার শেষ করার জন্য নয়, কারো হলেও ইচ্ছাকৃত না ভাই। ছোট্ট একটা কমিউনিটি, মিলেমিশে থাকি নাকি, বাকি লাগতে চাইলে ব্রিং it on.
আসলে সত্যি আর বাস্তব কথা কি জানেন, যে যতবারই বড় ইউটিউবার হোক না কেন, যে যতবারই বড় রোস্টার হোক না কেন, সে যতবারই বলুক না কেন যে আমাকে নিয়ে কেউ রোস্ট করলে আমার কোনো যায় আসে না, একদম ভুল কথা। তার যায় আসে, এটা সবার যায় আসে। কেউ চায় না তাকে নিয়ে রোস্ট করুক।
তোর ভাগ্য ভালো বোতল ছুঁড়ে মারলাম, শান্তি কাকিমা ঝাঁটাটা না নিয়ে গেলে ঝাঁটা দিয়েই মারতাম। এমনিতে তো ভিডিও করে না, আর আজকে একটা ভিডিও নিয়ে আসলো, তাও আবার একটা Controversy video. আজকের ভিডিওটা অনেক ছোট করলাম গাইস, নেক্সট ভিডিও অনেক ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। চেষ্টা না, একদম আমি ভালো কিছু ভিডিওই নিয়ে আসবো। আর তোমরা দেখতে থাকো, সাপোর্ট করো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।